আসসালামু আলাইকুম। আগামীকাল মার্কেট কেমন যেতে পারে যদি বিষয় বলতে চাই তাহলে বলবো যে মার্কেট তার হাইটা তৈরি করতে পারতেছে না। এর আগের বার যে হাইটা ছিল বা তার আগের বার যখন 5ই অগাস্টের পরে যে হাইটা তৈরি করছে, তারপরে আবার যে হাইটা তৈরি করলো তার কাছাকাছিও নাই। এখন আবার যে হাইটা করছে সেটা আবার আগেরটার কাছাকাছি নাই। তবে এটা মার্কেটের জন্য অবশ্যই নেগেটিভ দিক, কিন্তু মার্কেটের জন্য একটু পজিটিভ দিকও আছে। সেটা হচ্ছে নিচের যে সাপোর্টটা, এই যে সাপোর্টটা আপনারা দেখতেছেন, এটা এখনও এই যে সাপোর্টটা এটা কিন্তু এটার উপরেই আছে। সাপোর্টটা হচ্ছে আপনার 5606, আর বর্তমান সাপোর্ট হচ্ছে এখানে সাপোর্ট আছে 5629। তার মানে বিষয়টা উপরেই আছে এখনও সাপোর্টটা। তো আশা করবো এখন যে ক্যান্ডেলটা আজকে হলো, এটা আসলে এই কয়েকটা ক্যান্ডেলই একটাও ভালো না, মানে যেগুলো হচ্ছে এই ক্যান্ডেলগুলোর অর্থই হচ্ছে যে কেন জানি মার্কেটে সেলাররা অনেক বেশি অ্যাক্টিভ বাইরের থেকে। শুধু এই লাল ক্যান্ডেলটা একটু পজিটিভ ছিল, এই ক্যান্ডেলও যদি লালও হয় তাও একটু পজিটিভ ছিল, নিজের নিচে অনেক বেশি উইক ছিল, মানে এখানে বাইরে একটু অ্যাক্টিভ ছিল। কিন্তু আজকে যে ক্যান্ডেলটা, আজকের ক্যান্ডেলটা টোটালি সেলাররা অ্যাক্টিভ ছিল। এটা দুঃখজনক, এটা মার্কেটের জন্য খুবই দুঃখজনক। এখন আসলে আগামীকালকে যদি আমি বলি মার্কেট কেমন যেতে পারে, এই বিষয়ে আসলে আমি খুব বেশি পজিটিভ কিছু এখনও দেখব না, কারণ মার্কেট আসলে কোনোভাবে বাই সিগন্যাল দেয় নাই, না মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু অনুযায়ী বাই সিগন্যাল দিছে, না ম্যাকডি অনুযায়ী বাই সিগন্যাল দিছে, না হিস্টোগ্রামের বার অনুযায়ী বাই সিগন্যাল দিছে। কোনোটাই বাই সিগন্যাল আসলে আসে নাই যেহেতু, সুতরাং এক্ষেত্রে আসলে কিছু করার নাই। মার্কেট 5735-এর উপরে আসলে উঠতে হবে। যদি 5735-এর উপরে না উঠে তাহলে মার্কেট ডাউন ট্রেন্ডে ধরে নিতে হবে। আর মার্কেটে কোনোভাবে ভলিউম আসলে বাড়তেছে না। ভলিউম যেহেতু মার্কেটে বাড়তেছে না, এটা আসলে মার্কেটের জন্য খুবই খারাপ দিক। ভলিউমটা বাড়তে হবে। ভলিউম বাড়তে হলে অবশ্যই অবশ্যই বাংলাদেশ ব্যাংকের সহযোগিতা লাগবে। বাংলাদেশ ব্যাংকের সহযোগিতা ছাড়া ভলিউম এই মুহূর্তে বাড়ানো যাবে না। এর কারণ হচ্ছে আসলে ইন্ডিভিজুয়াল যারা মার্কেট মেকার, তারা আসলে একটা ভয় এবং আতঙ্কের মধ্যেই মনে হয় আছে। সরকার হয়তো তাদেরকে খুব বেশি প্রেশারে রাখছে, যার কারণে তারা হয়তো মার্কেটে আসতেছে না। কারণ কয়েকজন ব্রোকারেজ হাউস এবং যারা মার্কেট প্লেয়ার আমরা সাধারণত জানি মার্কেটে, তাদের কয়েকটা ইন্টারভিউতে গত 4-5 দিনে আমি দেখলাম, তাদের ইন্টারভিউতে একটাই কথা, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যেভাবে আসলে প্রেশার ক্রিয়েট করতেছে, এভাবে আসলে মার্কেট মেকাররা একটু আতঙ্কিত, ভয়ে থাকে, তারা আসলে ওইভাবে মার্কেটে প্লে করতে চাচ্ছে না।
5ই আগস্টের পরে কিন্তু 2000 কোটি টাকা পর্যন্ত লেনদেন হয়েছে। ওই টাকাগুলো কিন্তু আছে, মানে হয়তো মার্কেটে নাই, মার্কেটের বাইরে সাইড লাইনে বসে আছে। আসলে আমি মনে করি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কীরকম বিহেভিয়ার করে এটার উপরেই মার্কেট মেকাররা আসলে ডিসিশন নেবে আগামী দিনে মার্কেট আসলে কীভাবে যাবে। তা আমি আশা করব যে মার্কেট মেকারদেরকে কিছুটা হলেও সুযোগ দেওয়া দরকার সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের। যদি সুযোগ না দেয়, এইভাবে 700, 600, 800 কোটি টাকার লেনদেন দিয়ে 400 কোম্পানিকে আপ ট্রেন্ডে নেওয়া যাবে না। যেমন 2000 কোটি টাকার লেনদেন করে কিন্তু ব্যাংকের শেয়ারগুলোকে ভালোই মুভমেন্ট করাইছে। এত টাকা এখন লাগার কথা না। এখন কিন্তু যে কোনো একটা সেক্টরকে উঠাতে হলে 1-1.5 হাজার কোটি টাকা হলে হয়ে যায়। তো আশা করি যে মার্কেট আগামী দিনে ভালো যাবে, এটাই আশা করি। তবে আগামীকালকের জন্য আমি খুব বেশি পজিটিভ কিছু বলবো না, বাকিটা আগামীকালকেই দেখা যাবে। আর শেয়ার নির্দিষ্ট করে শেয়ারের বিষয়ে এই মুহূর্তে বলার দরকার নাই, কারণ কিছু কিছু গেমলিং আইটেম এই মুহূর্তে আসলে প্লে করতেছে। আসলে যেগুলা ডিভিডেন্ড আইটেম, জুন ক্লোজিং যে শেয়ারগুলো ডিভিডেন্ড দেয় ভালো, তারা আসলে এই মুহূর্তে ভালো ভালো ডিভিডেন্ড দেয়, তারা এই মুহূর্তে আসলে মার্কেটে খুব বেশি প্লে করতেছে না। হয়তো ডিভিডেন্ড যখন ঘোষণা করবে তারা হয়তো মার্কেটে আসলে একটা ছোটোখাটো হলেও একটা আপ মুভমেন্ট দিবে। এই হচ্ছে অবস্থা। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।